জেনারেল ওয়াকার তার অফিসারদের সামনে একটা ফলস স্টেটমেন্ট দিয়ে উনার যে পজিশনটা যে রং, এটা সবাই জানে যে General Waker is a liar সমস্ত। এবং এর পর্যায়ে একটা পর্যায়ে একজন অফিসার, আমি শুনেছি যেটা মেজর হায়দার নাম, সে বলছে স্যার আমার কথা যদি নাই শোনেন তাহলে let me say few words from our holy book বলে সে একটা বা একটা কোরআনের আয়াত পড়েছে যেটার মিনিং হচ্ছে যে হে আল্লাহ আমাকে জালিমের সাথী করো না, এবং সাথে সাথে ওয়াকার স্যার আমিন বলেছে।
হয়তো।
ওই যে গোয়েন্দা সংস্থার লোকজন প্লাস হচ্ছে অতি উৎসাহী পুলিশ এবং সেনাবাহিনীরও কিছু লোকজন যারা এই ডিজিএফআই, র্যাব এগুলাতে আছে, তারা সবাই তো হান্ড্রেড পার্সেন্ট বিদেশে পালাইতে পারবে না।
হুম।
সো এই পার্টিটাকে ক্যাশ করেই তাদেরকে এরকম একটা ন্যারেটিভ খাওয়াচ্ছে যে আর কয়েকটা লাশ পড়লেই হয়তো বা স্তিমিত হয়ে যাবে। হয়তো কমিটি করা হয়েছে, শেখ হাসিনার কাছে চিঠি দেওয়া হয়েছে, সেটার উত্তর এখনো দেয় নাই, আমি যদ্দূর লাশ যদ্দূর জানি, কিন্তু ইনভেস্টিগেশন টিমই ঠিকই আসবে। এই সরকার যদি থাকে, এখন সরকার যদি থাকে তাহলে এই টিমটা ভালোভাবে কাজ করতে পারবে না। যে Bangladesh এর বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর লোকজন পাবলিকের সাথে মিশে গেছে এবং তারাই আওয়ামী লীগ এবং ছাত্রলীগের আক্রমণটা ঠেকিয়ে দিয়েছে। এখানে যদি আমরা আবার সেনা প্রধানের যে ব্রিফিংটা ওইটার ওইটাতে ওখানে যদি আমরা যাই, ওখানে সেনাপ্রধান যে বক্তব্যগুলো দিয়েছেন এটা mainly it's a cover up, এবং ওই ওই অনুষ্ঠানে ওই দরবারে ডিজিএসএসএফ হাজির ছিল। ডিজিএসএসএফ হাজির থাকা মানে হচ্ছে আইদার সেনা শেখ হাসিনা তাকে পাঠিয়েছে শুধু সৈনিকদের মেন্টাল মানে অফিসারদের মেন্টাল স্টেটটা জানার জন্য তাদের, আর হচ্ছে ওয়াকার স্যার কোনো মানে তাদের ডিরেকশনের বাইরে কোনো কাজ করে কিনা। সময় পৌনে এগারোটা থেকে পৌনে এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত পুরো ব্ল্যাক আউট ছিল এয়ারপোর্ট। ওখানে কেউ সম্ভবত মানে এর মধ্যে একটা ভিডিও বাজারে এসছে যে ভিআইপি গাড়িগুলো যাচ্ছে। পরে কয়েকটা সোর্স বললো যে শেখ রেহানা দেশ দেশ ত্যাগ করেছে। তারপরে আমরা অনেকগুলো লিস্ট দেখেছি বিদেশ থেকে সবাই বিদেশে চলে গেছে পাচ্ছে। সো এরকম একটা সিচুয়েশনে এবং যখন যে রুশার যেটা বললো যে এটা একটা সুনামির মতো, এই আন্দোলনটা গত বান্নর পর থেকে কেউ দেখে নাই, যে সিচুয়েশন আমরা অন গ্রাউন্ডে দেখছি, এই সিচুয়েশনে আমার ধারণা হয় যে এতক্ষণে আইদার সেনা প্রধানের ক্ষমতা নেওয়া উচিত অথবা শেখ হাসিনার ভলেন্টিয়ার ক্ষমতাটা দিয়ে দেওয়া উচিত। কারণ তার অ্যাটলিস্ট এই রিয়েলাইজেশনটা আসা উচিত যে এই সুনামিকে তারা ঠিকিয়ে রাখতে পারবে না। ওয়াকার স্যার যে সেনাবাহিনী আর গুলি করবে না, এবং উনি যে বলেছে গুলি করবে না, এটা মানে মানে সবার ডিমান্ড ছিল। এখানে যে সমস্ত অফিসাররা দাঁড়িয়ে ওয়াকার স্যার যে অ্যাট প্রেজেন্ট উনি যে একটা অ্যামুনিশনের হিসাব দিয়েছে যে এত রাউন্ড অ্যামুনিশন হয়ে ফায়ার হয়েছে, এত রাউন্ড ব্ল্যাঙ্ক হয়েছে, আর মাত্র পাঁচজন আহত হয়েছে। এই স্টেটমেন্ট যদি উনি সত্যি হয় তাহলে Bangladesh আর্মির ট্রেনিং হচ্ছে বৃথা, যে এতগুলো রাউন্ড ফায়ার করে মাত্র পাঁচজন ইনজুর্ড। এখানে বুঝতে হবে যে এই এইড অফ সিভিল পাওয়ারে ইয়াটা থাকে হচ্ছে ফায়ার ফর ইফেক্ট। এখানে কিন্তু কোনো ব্ল্যাঙ্ক ফায়ার করার ইয়া নাই, কিন্তু সেনাবাহিনী জাস্ট এই ক্রিটিক্যাল সিচুয়েশনে ব্ল্যাঙ্ক ফায়ার নিয়ে গেছে, বাট অন গ্রাউন্ডে আইন অনুযায়ী সেনাবাহিনী ইন এইড অফ সিভিল ফায়ারে কখনো ইয়া করতে পারে না, ব্ল্যাঙ্ক ফায়ার করতে পারে না, এবং লাইভ ফায়ার করে fire for effect. R fire for effect যদি হয়, আমি সম্ভবত সংখ্যাটা সতেরোশো সামথিং বুলেট এতগুলা ফায়ার করে এতগুলো একত্রিশটা এঙ্গেজমেন্ট, এতগুলা এতগুলা পাঁচজন ইনজুর্ড, এটা একটা ফলস স্টেটমেন্ট। সমস্ত অফিসাররা ওখানে দেখেছে এবং তারা ওই যে সরকারের সাপ্রেশন, এসএসএফ এর ডিজি ওখানে আসে, এর জন্য সবাই কথা বলে। কিন্তু Bangladesh এর এখন একটা ওই কি বলে প্রতিবাদ জানানোর একটা ভাষা কিন্তু এখন হাহা, একটা জিনিস বুঝলাম না ইয়াতে প্রতিবাদ করলাম, ওখানে সবাই হাহা দিয়ে রাখে।
হুম।
এর কারণটা সেম জিনিস এখানে হচ্ছে, যে সমস্ত অফিসার যে যে মেজর সম্ভবত তেইশ বেঙ্গলের যে যারা ওই যে লাইন পজিশনে ফায়ার করেছিল, তারা মানে সেনাপ্রধানকে এবং আরো কয়েকজন অফিসার যখন তাকে একটু স্তুতিবাক্য বলতেছিল, সবাই পিছন থেকে ওই একটু হে হে করে হেসে দিচ্ছে। মানে এটা কিন্তু একটা প্রতিবাদ এবং সবাই স্পষ্ট বুঝতে পেরেছে যে সবার মাইন্ডসেটটা কি। এবং আজকে আমরা গ্রাউন্ডে দেখলাম যে সেনাবাহিনী অ্যাকচুয়ালি জনগণের সাথে আছে, কিন্তু সেনাবাহিনীর কমান্ড ইয়ার সাথে নাই, সেনাবাহিনীর কমান্ড সরকারের সাথে নাই। এই জিনিসটা is a wrong thing, wrong thing in a sense যে এখন বর্তমানে যে সিচুয়েশনটা যে কেউ জাজ করলে বুঝবে এই সুনামি ঠেকিয়ে রাখতে পারবে না। আমি মনে করি না সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা
কিন্তু এটার শে- মানে শেষ কোথায়? সুনামি ঠেকিয়ে রাখতে পারবে না, আমরা তো এটা মানছি, মানে আমরা মানতে চাই, আমরা বিশ্বাস করতে চাই। কিন্তু আজকেও তো আমরা একশো জনকে হারালাম। একশো জন আমরা বলছি, কিন্তু একশো জন অলরেডি ছাড়িয়ে গেছে। আরো কতজনকে হারিয়েছি আমরা রাতে হয়তো।
ওই যে ওই যে ওই যে হয়তোবা আমি বলতেছি এই জন্যই আমার কাছে এটা নির্দিষ্ট কোনো তথ্য নাই, আদারওয়াইজ এরকম ম্যাডনেসের কোনো কারণ নাই। একদিকে লোকজন পালাচ্ছে এবং যে কোনো যুদ্ধের পরিস্থিতি বা একটা সিচুয়েশনে যখন এরকম একটা জিনিস হয়, পৃথিবীর ইতিহাসে যত এরকম সিচুয়েশন হচ্ছে, এইটা যে একটা ব্রেকিং পয়েন্ট এভরিবডি নোজ। কিন্তু তারপরেও এই যে হত্যাকাণ্ডটা যে চালিয়ে যাচ্ছে, সবাই জানে, সরকারও জানে যে একটা ইউএন এর অলরেডি আট সদস্যের একটা হিউম্যান রাইটস ভায়োলেশনের একটা ইয়া একটা কমিটি করা হয়েছে। আমার ধারণা যে সরকার জানে যে ইনভেস্টিগেশন টিম আসবে এবং এটা যদি সরকারটা যদি পতন হয়, ওই টিম আসলে যে ইনভেস্টিগেশনটা হবে এটা হবে ফ্রি অ্যান্ড ফেয়ার, এবং এইটাই হচ্ছে সবচেয়ে বেস্ট। আমি মনে করি যে নেক্সট যদি এই সরকার যাওয়ার পর যদি কোনো একটা সরকার আসে, তারা নিজেরা ইনভেস্টিগেট করার থেকে একটা ইন্টারন্যাশনাল বডি দিয়ে ইনভেস্টিগেশন করলে সরকার মানে পুরো দুনিয়ার কাছে তখন প্রমাণ হবে যে তারা মানে তারা অলরেডি প্রাথমিক ইনভেস্টিগেশনে তারা ধরেছে যে এখানে একটা গণ ইয়ে গণহত্যা হচ্ছে। আমার ধারণা তারা এই সময়টা, এই ইনভেস্টিগেশনটা চলাকালীন সময় তারা ক্ষমতাটা ছাড়তে চাচ্ছে না। We may give double, দুই থেকে তিন গুণ দিতে হবে। তো আমি মনে করি আমরা সবাই এই আন্দোলনকে সাপোর্ট করবো এই ইয়ার আগ পর্যন্ত, এবং যত বেশি মানুষের কনসেন্ট্রেশন হবে এই আগামী এক দুই দিনের মধ্যে, তত এই সরকারের পতন নিশ্চয়তা হবে, নিশ্চিত হবে।
শেষ করব।
এবং এটা সহজ করার কারিগর একমাত্র হচ্ছে জেনারেল ওয়াকার। উনি ইচ্ছা করলে এটা এক মিনিটের মধ্যে, এক মানে এক ঘন্টার মধ্যে এটা সমাধান করে ফেলতে পারেন। হচ্ছে এরকম যে যারা যে যে সমস্ত নোবেল ম্যান যারা কম্প্রোমাইজ করতে পারে, এটা হচ্ছে তাদের প্রধান ইয়া। তা আমাদের সিনিয়র সিটিজেন সুশীল তারা সবাই কম্প্রোমাইজ করতে করতে এই পর্যন্ত এসেছে। আর আমাদের এই এই যে এই ছাত্র সমাজ এখন ওই কম্প্রোমাইজটা করতে পারে না। এই জন্য আমাদের অ্যাডভাইস নেওয়া হচ্ছে তাদেরটা বেটার, কারণ তারা এখনো কম্প্রোমাইজ নিতে শিখেনি। তারা তার যেটা দেশের জন্য সবচেয়ে ভালো সেটাই করতেছে। আর এই যে ভারতীয় গুজবের ব্যাপারে আমি বলবো যে এই গুরু গুজবটাকে আরো আহ ইচ্ছা করে করেছে। আপনারা জানেন কিনা যে অবিনাশ পালওয়াল পঁচিশে জুলাই একটা আর্টিকেল লিখেছে, সেখানে সে লিখেছে যে দুই হাজার নয় যখন বিডিআর কার্নেজ হয়েছিল তখন তাদের তাদের ইন্ডিয়ার তিনটা এলাকাতে জোরহাট, তারপরে কালিকা কুণ্ড, কলকাতার একটা, এখানে এক হাজার প্যারাট্রুপার রেডি ছিল যে Bangladesh এ নাকি ড্রপ করার কথা, যে শেখ হাসিনাকে ওখান থেকে উদ্ধার করা, শেখ হাসিনা তাদেরকে সাহায্য চাইছে। এই যে এই জিনিসটা এই টাইমে আর্টিকেলটা লেখা মানে হচ্ছে যে there is a possibility of Indian army, আর এর মধ্যেই ইন্ডিয়ান ট্রেন ঢুকতেছে, এই ঢুকছে, এটাকে আমাদের মাথাটাকে অকুপাই করার জন্য। বাট ভারতীয় জনগণ এবং আমরা স্পেশালি পশ্চিমবঙ্গ এবং আমাদের জনগণের মধ্যে কিন্তু কোনো বিরোধ নাই। এটা হচ্ছে আওয়ামী লীগ সরকার এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট, তাদের হচ্ছে সমস্যা। সো আপনি এখন প্রেজেন্ট যদি রাজনৈতিক পরিস্থিতি চিন্তা করেন, ইন্ডিয়া যে ভারতের যতগুলো প্রতিবেশী আছে সবগুলোর সাথে তাদের কিন্তু খারাপ সম্পর্ক। সো এই প্রসঙ্গ বাদ দিয়ে এখন আসি প্রেজেন্ট সিচুয়েশনে। প্রেজেন্ট সিচুয়েশনে এখন যেটা চলতেছে, আমি মনে করি this the best situation. এখন যে তারা যে গণভবনের দিকে আন্দোলনের ডাক দিয়েছে, এইটাই হচ্ছে বেস্ট সলিউশন। আমি মনে করি এখন আগামীকাল প্রতিটা, মানে আমি জানি না যে অন্যান্য এর আগের বার যেটা করেছে যে ঢাকা চলো আন্দোলনকে থামাই দেওয়ার জন্য তাদের অনেক ইয়ে আছে, গাড়ি ঘোড়া সবকিছু থামাই দিয়ে, কিন্তু ঢাকা এবং আশেপাশের প্রতিটি লোক যদি এই ছাত্র আন্দোলনের সাথে একতা ঘোষণা করে আগিয়ে এগিয়ে যায় গণভবনের দিকে, এবং আগামী দুই দিনের মধ্যে নিশ্চয়ই কিছু একটা হয়ে যাবে। এবং আবারও বলতেছি যে এই ইতিহাসের এই সন্ধিক্ষণে যদি আমাদেরকে আরো পাঁচশো এক হাজার যদি জীবন দিতে হয়, আজকে অলরেডি একশোর মতো দিয়ে দেওয়া হয়েছে, দিতে হয়, this is the right time. এটা এটা যদি এই মুহূর্তে যদি আমরা না পারি, ভবিষ্যতে আমাদের হয়তোবা হাজার হাজার খানেক লাশ দিতে হবে এই টাইরেন্ট শেখ হাসিনাকে ইয়া করার জন্য। তো আমরা সবাই ছাত্রদের সাথে একতা প্রকাশ করি। আর হৃদয় আমাদের সাথে এখানে ছিল, আমি অ্যাকচুয়ালি তাকে সেলুট জানাতে চাই যে তাদের তারা যেভাবে আন্দোলনটা পরিচালনা করছে এবং without any advice from any seniors এবং ইয়া মানে মানে সুপার মানুষকে উজ্জীবিত করেছে, আমাদেরকে উজ্জীবিত করেছে। এখন তারা নিজেদের বাবা মাকে উজ্জীবিত করছে তাদের সাথে যাওয়ার জন্য, আহ তাদের শিক্ষককে অনুপ্রাণিত করছে তাদের সাথে যাওয়ার জন্য। আমরা এখানে বিদেশে বসে থেকে আমরা তাদের সাথে সরাসরি জয়েন করতে পারতেছি না, but our spirit is with them. তাদের জন্য শুভকামনা এবং আমরা আশা করি দেশের জনগণ কালকে ছাত্র জনতার মাধ্যমে কাল পরশুর মধ্যে এই সরকার, টাইরেন্ট সরকারকে পতন ঘটাবে। এবং আমি আবারও দেশের সেনাবাহিনী, পুলিশ এবং আমি এর আগে কালকে কনক ভাইয়ের ইয়াতে বলছিলাম যে পুলিশের যে আইজি, সে উনি নিজেও অনেক পুলিশের যে কমান্ড এর সাথে কথা বলেছে ফুল ফোর্স নিয়ে সাপোর্ট দেওয়ার জন্য, বাট এই সাপোর্টটা পায়নি। এই যে এখন যে হৃদয় যেটা বললো যে কোনো জায়গায় পুলিশ দেখা যায় নাই, কিন্তু ওই somoy tv র সামনে ওখানে দেখা গেছে, এগুলো হচ্ছে হার্ড কোর পুলিশ যেগুলো আছে, শুধু ওইগুলো, যেগুলো আর যাওয়ার কোনো জায়গা নাই, তারা জানে আওয়ামী লীগ পতন হলে they will be prosecuted. So আমি হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমিও নিজেও একটু ওই যে আবু মুসা ভাইয়ের কথা একটু আবেগপ্রবণ হয়ে গেলাম। লাস্ট এই কয়দিন যে সমস্ত লাস্ট টাস্ট দেখেছি, ভিডিও দেখেছি, that actually আমাদেরকে সিক বানিয়ে ফেলছে। স্টিল স্টিল ওনার স্পিরিটটাকে আমি স্যালুট করি। আচ্ছা, এখন যেটা বলছে যে আজকে রাতে হইতে পারে কিনা, আমি কনফার্ম করেছি যে পুলিশের আইজি যার তার কমান্ডেশনকে যে কালকে যে কনফারেন্সে সবাইকে যে সবকিছু নিয়ে নামতে বলেছে, তাদের গ্রাউন্ডের অফিসাররা তাকে অস্বীকার করেছে এবং এটা ওই হৃদয়ের কথায় আমরা বুঝতে পেরেছি যে কোথাও নাই। এখন শুধু এই গোপালী পুলিশ এবং হার্ডকোর পুলিশ এরাই শুধু মাঠে কাজ করতেছে। সেনাবাহিনী এখন পর্যন্ত
দৃশ্যমান না।
সিকিউরিটি দৃশ্য তো নাই, আর যে থাকলেও তারা জনগণের সাথে আছে। এরকম একটা সিচুয়েশনে আমি মনে করি is favourable এবং আমি জনগণকে অনুপ্রাণিত করতে চাই এইভাবে যে আমি এখন বিদেশে আছি, আমি হয়তোবা দেশে থাকলে এদের পাশে থাকতাম। আমি আমার এই বক্তব্যের মাধ্যমে আমাদের যে রিটায়ার্ড মিলিটারি অফিসার যারা আছে তাদেরকে অনুরোধ করব এই ছাত্রদেরকে এই ধরনের এই আন্দোলনে গণভবনমুখী যে মার্চটা আছে এটাতে নেতৃত্ব দেওয়ার জন্য, তাদেরকে হেল্প করার জন্য আমি হলে এখানে করতাম। এখানে আমাদের মনে রাখতে হবে যে এটা আমাদের একটা মুক্তিযুদ্ধ, আমাদের আহ গণতন্ত্র ফিরিয়ে আনার মুক্তিযুদ্ধ। এবং আবু সাইদ সহ অসংখ্য শহীদরা দেখিয়ে দিয়েছে যে মৃত্যু একটা রোমান্টিক জিনিস। এখন আবু সাইদকে নিয়ে কবিতা লেখা হয়, আবু সাইদ নিয়ে আর্টিকেল লেখা হয়, তাকে নিয়ে পেইন্টার পেইন্ট করে, তাকে নিয়ে বিভিন্ন ডিজিটাল ছবি তৈরি হচ্ছে এবং it's a glorious death. এবং আমরা সকলেই সেনাবাহিনীতে চাকরি করি, এরকম একটা গ্লোরিয়াস ডেথ, যারা দেশকে ভালোবাসি গ্লোরিয়াস ডেথ আমরা চাই। সো আমাদের দেশের জনগণ এবং ছাত্র সমাজের সামনে এখন এই গ্লোরিয়াস ডেথটা অপেক্ষা করছে। দুইটা জিনিস, এক হচ্ছে সামনে গ্লোরিয়াস ডেথ, আর না হয় হচ্ছে আমরা মেনে নেব এই টাইরেন্টের আগামী দশ পনেরো বিশ we don't know কতদিন। সো আমি আবার বলতেছি, এই মুহূর্তে যদি আমরা এই টাইরেন্টকে ক্ষমতাচ্যুত না করতে পারি, আগামীতে আমাদের হয়তোবা এখন পাঁচশো এক হাজার দিতে হলে পরবর্তীতে আমাদের হাজার দিতে হবে। This is the cheapest. আমি আশা করব সবাই এই আন্দোলনে যোগ দিয়ে ঢাকামুখী হয়ে সবাই গণভবন ঘেরাও করে এই আন্দোলনকে সফল করবে। আর এটা হচ্ছে হার্ড ওয়ে, হার্ড ওয়ে। এখানে অনেক হতাহতের সুযোগ আছে এবং সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা সব অলরেডি একাত্ম ঘোষণা করেছে আমাদের ছাত্র জনতার সাথে। শুধু কমান্ড লিডারশিপ যারা আছে, এই কমান্ড লিডারশিপ আমি জানি না, আমরা সবাই সাতই নভেম্বর যখন কি বলে খালেদ মোশাররফ, জেনারেল খালেদ মোশাররফ যখন ক্ষমতা গ্রহণ করেন এবং আর্মির একটা অংশ যখন বুঝে যায় যে উনি ভারতীয় প্রভাবে এই কাজটা করেছেন, তখন কিন্তু এই সিপাহী জনতারা কিন্তু জেনারেল জিয়াকে ছুরিয়ে এনে তাকে হত্যা করছে। এরকম একটা সিচুয়েশন আমরা চাই না। আমরা চাই সেনা নেতৃত্ব এখন যে জনগণের সবচেয়ে বেস্ট, উনি স্টাফ কলেজ করেছেন, অনেক উন্নত ইয়া করেছেন, কিম্বার্লিতে স্টাফ কলেজ করে উনি উনার প্রজ্ঞাটা থাকার কথা, কিন্তু উনি যদি এই সিচুয়েশনে যদি দেশের ভালো না চায়, দেশের এই এতগুলা মানুষ হত্যা করতেছে, তার এই আওয়ামী লীগের যে দ্বিমুখিতা এটা যদি তার চোখে না পড়ে, শুধু যদি আত্মীয় বন্ধনের দিকে ইয়া হন, ইতিহাসে তিনি একজন কাপুরুষ এবং মীরজাফর হিসেবে নিবন্ধিত হবেন। সো আমি মনে করি যে এই রক্তপাতহীনটা পারে হচ্ছে জেনারেল ওয়াকার, আর হার্ডওয়ে হচ্ছে we March on.